বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম। মাত্র এক টুকরো আদা আপনার শরীরে এনে দিতে পারে অবিশ্বাস্য পরিবর্তন। এই ভিডিওতে জানুন আদা খাওয়ার পর শরীরে কি ঘটে, কোন রোগে আদা দারুণ কাজ করে এবং কারা এটি এড়িয়ে চলবেন। প্রতিদিন মাত্র এক টুকরো আদা খেলে আপনার শরীরে এমন পরিবর্তন আসবে যা জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আদা শুধু রান্নার স্বাদ নয়, এটি প্রাকৃতিক ঔষধও বটে। আসুন জেনে নেই আদা খাওয়ার পর শরীরের কি ঘটে। হজম শক্তি বৃদ্ধি। আদা পাকস্থলীর রস বাড়ায়, ফলে খাবার দ্রুত হজম হয় এবং গ্যাস, অম্বল, বমি ভাব কমে। প্রদাহ বা ব্যথা কমানো। আদার জিঞ্জারল যৌগ শরীরের প্রদাহ কমিয়ে জয়েন্টের ব্যথা ও মাংসপেশির ব্যথা দূর করে। রক্ত সঞ্চালন উন্নত করা। রক্ত পাতলা করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে ও স্ট্রোকের ঝুঁকি কমায়। ইমিউনিটি বৃদ্ধি। ঠান্ডা কাশি প্রতিরোধে এবং ভাইরাসের আক্রমণ ঠেকাতে আদা অসাধারণ কাজ করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে ও ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে আদা সহায়ক। গর্ভবতী নারী, রক্তপাত সমস্যা আছে এমন ব্যক্তি বা যারা ব্লাড থিনার ঔষধ খান, তারা অতিরিক্ত আদা খাবেন না। ডাক্তারের পরামর্শ নিন আদা খাওয়ার আগে। আদার গোপন শক্তি জানলেন, এবার আপনার ডায়েটে যুক্ত করুন। ভিডিওটি শেয়ার করুন এবং স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।